বাণিজ্যিক গুরুত্ব বিবেচনায় অর্ধ শতাব্দী পর ফের চালু হচ্ছে সাতক্ষীরার বসন্তপুর নৌবন্দর। নতুন অর্থনৈতিক কেন্দ্র গড়ে ওঠার পাশাপাশি নৌপথে আমদানি রপ্তানি বাণিজ্যের প্রসার ঘটাবে এই বন্দরটি। অল্প সময়ে ভারত যেতে পারবেন দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ। সাতক্ষীরা প্রতিনিধি মনিরুল ইসলাম মিনির প্রতিবেদন জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
রাজা প্রতাপাদিত্যের ইতিহাস সমৃদ্ধ সীমান্তবর্তী জেলা সাতক্ষীরা। সেই প্রাচীনকালেই কাকশিয়ালী, ইছামতি ও কালিন্দী নদীর মোহনায় কালীগঞ্জের বসন্তপুরে গড়ে উঠেছিল আন্তর্জাতিক নৌবন্দর। ব্রিটিশ শাসনামলে এখানে নোঙর করত ইস্ট ইন্ডিয়া কোম্পানির নৌবহরও। দেশ ভাগের পরও চলে আসছিল আন্তর্জাতিক নৌবন্দরটির কার্যক্রম। তবে উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারত যুদ্ধের পর এটি বন্ধ হয়ে যায়। স্মৃতিচিহ্ন হিসেবে পড়ে আছে নৌবন্দরটির customs office, immigration office, staff quarter সহ বিভিন্ন জরাজীর্ণ ভবন। সাতক্ষীরার সাথে ভারতের দুইশো একাত্তর কিলোমিটার স্থল ও নৌ সীমান্ত ঘিরে ফের চালু হতে যাচ্ছে নৌবন্দরটি। জমি উদ্ধার করে দেয়া হয়েছে কাঁটাতারের বেড়া। শিগগিরই শুরু হবে অবকাঠামো উন্নয়ন।
নদী পথে খরচ যেমন কম হয়, অল্প সময়ের মধ্যে পণ্য আনা নেওয়া করা যায়। আমদানি রপ্তানি কার্যক্রম পূর্ণদমে যখন চালু হবে, সাতক্ষীরার একটি সম্ভাবনাময় জেলা, এই জেলা আরও অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে।
বন্দর ঘিরে অর্থনৈতিক সমৃদ্ধির নতুন স্বপ্ন বুনছেন স্থানীয়রা।
মানুষের আর্থসামাজিক উন্নয়নে এই বন্দরটি ভূমিকা রাখবে।
অনেক কর্মসংস্থানের সুযোগ হবে। সর্বোপরি সাতক্ষীরা উন্নয়ন, সর্বোপরি দেশের অর্থনৈতিক উন্নয়নে অনেক ভূমিকা রাখবে বসন্তপুর নদী বন্দর।
শতকরা আশি পার্সেন্ট লোকের আপনার উপকার হবে এবং এলাকার লোকের উপকার হবে।
বাংলাদেশের বড় আকারে একটি রাজস্ব এই বন্দর থেকে দেব বলে আমরা আশাবাদী।
ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে, অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করবে এবং মানুষের যাতায়াতের যাত্রী পরিবহনও অনেক সুবিধা হবে।
গত বছরের তেরো নভেম্বর ভার্চুয়ালি বন্দরটির কার্যক্রমের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। খুরশিদ আলম মুকুল, Ekushey television.